হ্যালো বন্ধুরা, তো হচ্ছে মেলায় চলে গেছিলাম। মেলায় গিয়ে তারই কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মেলাটা হচ্ছে বাগনানের সাধুবাবা আশ্রমের মেলা, মাঘী পূর্ণিমার মেলায় দেখুন। তো মেলায় ঢুকছি, সামনে দেখুন কত দোকান বসেছে। প্রথমেই চলে গেছি আমি সাজের জিনিসের দোকানে, একটু কেনাকাটা করলাম। মানে মেলায় গেলেই মেয়েদের একটু কেনাকাটার দিকে তো ঝোঁক তো চাপেই। তো কী কিনবো কী কিনবো আগে প্রথমে ভালো করে ঘুরে নিচ্ছি মেলাটা, তারপরে কেনাকাটাটা লাস্টের দিকে করব। তো চারপাশটা ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরও। তারপরে কেনাকাটা খাওয়া দাওয়া তো লেগেই আছে। তো এখানে একটুখানি খেলাধুলা দেখলাম। তো প্রথমেই দেখতে পেয়ে গেছেন আমার বর খেলতে শুরু করে দিয়েছে বল খেলা। তো খেললেই মানে দাল লাগলেই প্রাইজ আছে। তো দেখতে থাকুন আমরা কী প্রাইজ পেলাম, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এরপরে আমি খেলবো। তো কি প্রাইজ পেলাম খেলে দিলে দেখতে থাকুন। একটাও ঠিকঠাক হচ্ছে না, দাল লাগছে না একটাও ঠিকঠাক। এরপরে লাস্ট দানটা আমি খেললাম, তো দেখি পারি কি না। যা হলো না। তো পেয়ে গেছি চিরুনি, এত খেলেও পেয়ে গেলাম চিরুনি।
তো প্রাইজে পেয়ে গেছি চিরুনি।
তো কি হলো, এবার চলে গেছি চপের দোকানে চপ খেতে। কোন চপ খাওয়া যায়, পাঁশকুড়ার চপ ফেমাস, তো পাঁশকুড়া। তারপরে চলে গেছি চপ খেতে, চপ খাচ্ছি। তো মেলায় এত আওয়াজ কি বলবো, চারপাশ দিয়ে আওয়াজটাও হচ্ছে। তো ঠিক মানে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বলতে পারছি না আমি। তো তারপরেই চলে এসেছি মোমো খেতে। তো মোমোটা এবার নিতে শুরু করে দিয়েছে, মোমো খেয়ে দেখবো। তো মেয়েদের মায়না একটু মোমো খাওয়ার দিকে, তো মোমোটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো কে টেস্ট করে প্রথমে দেখা যাক। এই দেখুন কে টেস্ট করছে প্রথমে, সবাই মিলে নিয়ে চলে এসেছি, 2 প্লেট 3 প্লেট নিয়েছিলাম। তো এতই গরম হাত দেওয়া যাচ্ছে না মোমোটা, স্যুপও যেমন গরম মোমোও তেমন গরম। তো প্রথমে আমার ছোটো মেয়ে খেয়ে দেখুক এবার কেমন হয়েছে, মোমোর টেস্টটা কেমন বানিয়েছে। ওফ, গরমের জন্য খেতেই পারছে না, তাতেই বলে দিল দারুণ হয়েছে। তো আবার সাজের জিনিসের দোকানে চলে গেছি। এবার ফার্স্ট হচ্ছে কেনাকাটাটা একটু করেই নিই, কারণ এবার বেরিয়ে যাওয়ার পালা। তো হচ্ছে কিছুই তেমন একটা কিনে নিই, একটু কানের ফানের কিনেছি। তো তেমন একটা কিছুই কিনিনি, তেমন চোখে লাগলো না আর কি। তো টুকটাক কেনাকাটা করে এবার হচ্ছে ফুচকা খাওয়ার পালা। তো এবার আর একটু ফুচকা খেয়ে নিই, অনেকটা ঘোরাঘুরি করলুম তাও ফুচকা। এই যে আমার বরমশাই আগেই চলে গেছে ফুচকা খেতে।
তারপরে ফুচকাটা খেয়ে নিলাম, দারুণ বলছে ফুচকাটাও। সবাই মিলে ফুচকা খেতে, তারপরে হচ্ছে মকটেল খেতে চলে গেছি। তো মকটেল খেয়ে জিলিপি নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। বাড়ির জিলিপি নেওয়া হয়ে গেছে, তারপর বাড়ির দিকে রওনা। টাটা বন্ধুরা।